হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেক অনেক দিন পর আবারও এলাম। এখন আমি আর ভিডিও করতে পারি না, মানে এবার এই বছরের এতটা বেশি গরম যে ভালোই লাগে না আমার ভিডিও করতে, ভিডিওই করা হয় না, তো এডিট করা তো দূরের কথা। তো চলো, অনেক দিন পর আমি এটা আজকে ভাবলাম একটু ভিডিও করেই নিয়ে এলাম যখন ষষ্ঠী তলায়। এটা হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল একটা ব্লগ। তো এদিন সকাল থেকে কী কী করেছি সেটা আর আমি তুলিনি, দেখাইনি, কারণ সকালে আমরা একদম সবাই মিলে স্নান করে বেরিয়ে চলে এসেছি। আমার বরও এসেছে, মেয়েরাও এসেছে এখানে, আর মা আর ভাইও এসেছে। তো চলো তোমরা দেখতে থাকো এই দিন আমি কী কী করেছি, মোটামুটি আমি শেয়ার করেছি সবই। এই দেখো, এখানে বিভিন্নজন বিভিন্ন রকমভাবে পুজো দিতে এসেছে, বিভিন্ন রকমভাবে মানত আছে যার যার যা। আর এই ষষ্ঠীতলায় সাধারণত সব বিবাহিতরাই আসে, তো সেই হিসেবে সবাই এসছে। এখানে একজন গোপালকে কোলে করে নিয়ে এসছে, তো সেটাও আমি একটু ভিডিও করলাম, দেখতে খুব ভালো লাগছিল বলে। আর আমরা এখন পুজো দেওয়ার জন্য লাইনে আছি। লাইন বলতে গাছের সামনেই সবাই মিলে ভিড় করে আছে, যেমন যেমন পুজো হচ্ছে তেমন তেমন সবাই চলে যাচ্ছে। তো এবার আমরা পুজো দিয়ে নেব। এই বছরের গরমটা আমার খুবই বেশি লাগছে, অন্যবারের গরম আমার সহ্য হয়ে যায়, এই বছরের গরমটা আমি ঠিক সহ্য করতে পারছি না, প্রচণ্ড বেশি গরম। তার জন্য আমি শাড়িও পরিনি, নর্মাল একটা মাই দিয়েছে, কুর্তি দিয়েছিল, সেই কুর্তিটাই পরেছি, মায়ের দেওয়া সম্পূর্ণ ড্রেস পরেছি। এবং মিষ্টি সুইটও মায়ের দেওয়া জিনিসই পরেছে। তবে আমার বর ও গরমের জন্য নতুন পরেনি, আমার বরকেও মা দিয়েছে যেটা, সেটা ও বললো পরে পরবো, সেটা পরেনি। এতটা বেশি গরম ছিল আর সমানে ঘাম হচ্ছে গায়ে, ঘামে সব নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি আর শাড়িও পরিনি, আর ও নর্মাল একটা গেঞ্জি এবং প্যান্ট পরে এসছে। ওই দেখো দূরে দাঁড়িয়ে আছে বাইকে। আর দাঁড়াও মিষ্টি সুইটকে ভালো করে দেখিয়ে দিই, এই যে মিষ্টি ও সুইট দাঁড়িয়ে আছে। তো এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আমি একটু গাছে আম ঘষে নিয়েছি, এটা হচ্ছে এই পুজোর একটা নিয়ম। তো হয়ে গেছে আমাদের সবই, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমি মায়ের সাথে টুকটুকে আর গেলাম না, আমি বাইকে চলে যাবো তাড়াতাড়ি করে, আর মা আর ভাই টুকটুকে যাবে। তো ভাই ওপরে ওঠেনি, ভাই নিচে দাঁড়িয়ে ছিল। চলো ভাইকে দেখিয়ে দিই। ওই দেখো ভাই টুকটুকে চেপে গেছে।
তো চলো এবার বাড়ি গিয়ে আমরা সবাই প্রসাদ খেয়ে নেব, তো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর সকালের ব্রেকফাস্ট কী ছিল সেটাও আমি দেখাচ্ছি। আজকে বাবা সকালবেলায় অফিসে গিয়েছিল, তার জন্য আজকে বাড়িতে খাবারের কিছু ব্যবস্থা করতে মাকে বারণ করেছি। যেহেতু মা একা হাতে সব, মায়ের খুব অসুবিধা হবে, তার জন্য মাকে বা বললাম যে করার দরকার নেই, আমি মিষ্টির দোকান থেকে কচুরি কিনে আনছি, তো সেটাই আমরা সকালে খেয়ে নেব। এই যে কচুরিটা আমরা সবাই নিয়ে নিয়েছি, সাথে প্রসাদও নিয়ে নিয়েছি, একসাথে এগুলো খেয়ে নেব। তারপর দুপুরের খাবারটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দিনে আমি সব কিছু ভিডিও করা হয়নি, আমি ভুলেও গিয়েছিলাম। তো চলো দেখতে থাকো তোমরা, আজকে দুপুরে কী কী মেনু ছিল সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা পুজো দিয়ে এলাম, তখন প্রায় 10:30 বাজছে। আমরা রোদে একেবারে টায়ার্ড হয়ে গেছি, সে তো সবাই জানোই এখনকার রোদটা মাথায় নেওয়া যাচ্ছে না। আমরা রোদেই গরমে টায়ার্ড হয়ে গেছি, এসেই আবার এসি চালিয়ে বসে পড়েছি। দেখো সুইটের মুখ দেখেও বুঝতে পারছো তোমরা, মিষ্টি সুইটকে দেখে ওরা রোদে একদম ঘেমে গেছে। আর এই দেখো সুইট তো কিছুই খাবে না, সুইট শুধু একটু মিষ্টি খাচ্ছে তার জন্য। তারপরে দুপুরে যা রান্না হচ্ছে সেটা চলো তোমাদের দেখিয়ে দিই। এটা ছিল পনির, যেটা মা বললো আমাকে কেটে দিতে। আমি কিছুই করিনি, আমি এই এসি ঘরেই বসেছিলাম, মা রান্না করে সম্পূর্ণ করেছে। যেটুকু যা রান্না হয়েছে সব মা একাই করেছে, আর এই পনিরটা শুধু আমি কেটে দিয়েছিলাম। তো দেখো এখন পনিরটা ভেজে নিচ্ছে, এটাই ছিল লাস্ট রান্না, বাকি সবই রান্না হয়ে গেছিলো। এখানে এই যে ডাল হয়ে গেছিলো, সাথে আলু পটলের দম, পাঁচ ভাজা, চাটনি। চলো এ দেখো এখন আমার বরকে খেতে দিয়ে দিয়েছে সুন্দরভাবে সাজিয়ে। আমার বড় নিরামিষ খেতে খুব বেশি ভালোবাসে, আর আমাদের ষষ্ঠীর প্রথম দিন সবসময় নিরামিষ হয়। তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা জানো ষষ্ঠীর প্রথম দিন নিরামিষ হয়, কারণ আমি তো ভাত সেদিন খেতে পাবো না, আমাদের তো সেদিন আমার আর মায়ের, তাই আমার বরই বলে যে প্রথম দিন মাছ মাংস কিছু করার দরকার নেই। তো আমিষ রান্নার ব্লগটাও আমি খুব তাড়াতাড়ি আপলোড করব। তাহলে চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।